কিয়ামত হবে, সংগঠিত হবে, এমন একটা দিন হবে, এই মাটিগুলো আস্তে আস্তে কাঁপতে শুরু করবে, কম্পন সৃষ্টি হবে, মাটির মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা। আল্লাহ বলেন, ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। আল্লাহ বলেন, যখন জমিন প্রকম্পিত হবে, প্রবলভাবে প্রকম্পিত হবে, জমিনটা এমন ভাবে কাঁপতে শুরু করবে যেরকম ভাবে মায়ের পেটের মধ্যে বাচ্চা থাকলে মায়ের পেটের মধ্যে কেমন নড়াচড়া করে, জমিনটা এরকম ভাবে নড়াচড়া করবে, কাঁপতে শুরু করবে। এরপর অবস্থাতিল জিবালু বাসসা, এরকম ভাবে পাহাড় এবং পর্বতমালাগুলো চূর্ণ বিচূর্ণ হতে শুরু করবে, পাহাড় পর্বতমালাগুলো ভাঙতে শুরু করবে। সম্মানিত হাজরিন, এমন একটা কঠিন মুহূর্তে সবাই সবার দিশা খুঁজে পাবে না, সবাই বেহুশের মতো ঘুরতে শুরু করবে কিয়ামতের ময়দানে। এমন সময় একদিন এই ঘটনা শোনার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমি আয়েশা কি উলঙ্গ হয়ে থাকবো নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আয়েশা, হ্যাঁ, তুমিও কাল কিয়ামতের ময়দানে উলঙ্গ হয়ে থাকবে, উলঙ্গ হয়ে সবার সামনে উঠবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় লজ্জা হয়, আমার বড় কষ্ট লাগে, আমি কিভাবে ওই দিন থাকবো, আমার বড় লজ্জা লাগতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, ওই দিন এমন একটা দিন হবে, ওই দিন কেউ কাউকে দেখার সুযোগ পাবে না, সবাই সবার আমলনামা নিয়ে ব্যস্ত থাকবে। এমন একটা সময় হবে যেই দিনে মানুষগুলো ব্যস্ত থাকবে তার আমলনামা নিয়ে। এমন একটা সময় মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। কিয়ামতের ময়দানে দৌড়াদৌড়ি, নেকি নিয়ে মারামারি, কার নেকি কার চাইতে ভালো, এই অবস্থা হবে। কেউ কারোর সাথে দিশা দিয়ে পাবে না, সবাই সবার দিশা নিয়ে ব্যস্ত থাকবে। এ কথা শোনার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিন কয়টা কাতার কয়টা কাতার মানুষ হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে একশত বিশ কাতার মানুষ হবে, এর মধ্য থেকে আমার উম্মতেরা থাকবে আশি দল, এই আশি কাতার আমার উম্মতদের মধ্যে থাকবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, কাল কিয়ামতের ময়দানে আপনার উম্মতের মধ্যে আশিটা আশিটা কাতার হবে, আপনি কিভাবে চিনবেন আপনার উম্মতদেরকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতের তিনটা পরিচয় পাবো, তিনটা পরিচয়ের মাধ্যমে আমি আমার উম্মতদেরকে চিনতে পারবো। এক নম্বর পরিচয় হচ্ছে তাদের আমলনামা থাকবে ডান হাতে, আমি তাদেরকে দেখে চিনে ফেলবো যে তাদের আমলনামা ডান হাতে হওয়ার কারণে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই নাম্বার দুই নাম্বার পরিচয় আমি পাবো এভাবে যে আমার উম্মত যারা হবে, আমার উম্মত যারা হবে এই উম্মতদের মধ্য থেকে এক নাম্বার এক নাম্বার পরিচয় হচ্ছে আমার উম্মতদেরকে আমি এভাবে চিনব যে আমার আমার উম্মতের কপালের মধ্যে আল্লাহ তাআলা নূর চমকাবেন। কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের কপাল থেকে নূর চমকাতে থাকবে, এই নূর চমকানো দেখে আমি আমার উম্মতদেরকে চিনতে পারবো। দুই নম্বরে আমি চিনতে পারবো এভাবে যে আমার উম্মতদের আমলনামা হবে ডান হাতে। সম্মানিত হাজিরিন, এবার তিন নাম্বার পরিচয় কিভাবে পাবেন? তিন নাম্বার পরিচয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের সামনে ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, তখন আমি তাদেরকে চিনতে পারবো। তাহলে এই কঠিন মুহূর্তের জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে। দুনিয়াতে আমরা যতদিনই থাকি না কেন আমাদের সবাইকে মরতে হবে। কি হবে এই শরীর দিয়ে, কি হবে এই বডি দিয়ে? আপনার আমার যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সবকিছুই তো পোকামাকড় খাবে। এই দেহ নিয়ে কেন এত বাহাদুরি, কেন এত অহংকার? কবরে চলে গেলে আমার দেহটা তো পোকামাকড় খাবে। আস্তে আস্তে আমার শরীর থেকে মাংসগুলো আলাদা হবে, আস্তে আস্তে আমার শরীরের হাড্ডিগুলো বেরিয়ে যাবে, হাড্ডিগুলো দ্বিখণ্ডিত হবে, আলাদা আলাদা হয়ে যাবে, মাটির সাথে আমি মিশে যাব। কিসের এত অহংকার আমাদের ভাইরা? এজন্য আমাদের সবাইকে মরতে হবে। মরার চিন্তা, মৃত্যুর চিন্তা আমাদের প্রত্যেকের দিলের মধ্যে থাকতে হবে। যদি মৃত্যুর চিন্তা থাকে তাহলে আমরা অবশ্যই আমরা খারাপ কাজ থেকে বাঁচতে পারব। সর্বোপরি কথা হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে তার ইবাদতের উদ্দেশ্যে, পরীক্ষার জায়গাতে পাঠিয়েছেন। এখান থেকে আমরা কে আমল করে বেশি নিতে পারি, কে কত ভালো করতে পারি, আল্লাহ তাআলা শুধু এটাই দেখবেন।
সম্মানিত হাজিরিন, এজন্য নেক আমল করতে হবে, বেশি বেশি নেক আমল। একটা করে মাইকটা লাগান। তো আমি বলছিলাম, আল্লাহ তাআলা কিয়ামতের ঘটনাগুলো এই আয়াতের মধ্যে বললেন, কিয়ামতের কথা বললেন। কিয়ামত তো ঘটবেই, কিন্তু এর আগে আমাদের মধ্যে পরিবর্তন ঘটাতে হবে, আমাদের মধ্যে পরিবর্তন ঘটাতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের দিলের পরিবর্তন হতে হওয়া লাগবে। দিলের মধ্যে যে অহংকার, দিলের মধ্যে যে হিংসা, এই হিংসা অহংকার নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। যার দিলের মধ্যে যাররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ হিংসা থাকবে, সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ওজন কতটুকু আমি আপনি বুঝতে পারবো না। সম্মানিত হাজিরিন, এজন্য আসেন আমরা নামাজ পড়ি, আল্লাহর অনুসরণ করি, আল্লাহ যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবে চলার চেষ্টা করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লাইভ শেষ করে কেমন তো পাইতেছি না।
শেষ করছো না? লাইভে লোক আইছেন?